প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সত্তর থেকে পঁচাত্তর দিনের মাথায় পেঁয়াজে কি পরিমাণ সার ব্যবহার করতে হয় সেটি দেখাবো। এখন এটি হচ্ছে আপনার বিআরডিসির এমওপি সার, যাকে পটাশ বলা হয়। এক বস্তা পটাশ সার দুই বিঘা জমির জন্য। এর সাথে দেওয়া হবে হচ্ছে আপনার দস্তা প্রোজিং, দশ কেজি দস্তা, সাথে দেওয়া হবে আপনার তিরিশ কেজি ইউরিয়া ও আপনার জিপসাম হচ্ছে বিশ কেজি। এটি ঢালা হচ্ছে ইউরিয়া সার। সারগুলো একটি চটের ওপরে আপনার একসাথে ঢেলে এইভাবে সুন্দর করে মিশিয়ে নিতে হবে, যাতে প্রতিটা সার ভালোভাবে মিশে যায়। এইভাবে একবার নাই দুইবার তিনবার মিশিয়ে নিতে হবে, যাতে সব সার একসাথে মিশে যায় ভালোভাবে। এরপরে মিশানোর পরে আপনার জমিতে ছিটানো হবে। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে মিশানো হচ্ছে, ঠিক এইভাবেই মিশিয়ে নিতে হবে।
এটি আমার আরেকটি ভুঁইয়ের পেঁয়াজ, সাথে আপনার কলা দেওয়া আছে। এই পেঁয়াজটি হচ্ছে দুই বিঘা। এই পেঁয়াজের আপনার চারা রোপণ থেকে বয়স হচ্ছে আপনার পঁয়ষট্টি থেকে সত্তর দিন। এই সত্তর দিনের মাথায় এখন সেচ দেওয়া হবে। তো সেচ দেওয়ার জন্য সার ছিটানো হচ্ছে। তো এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, মোটামুটি পেঁয়াজ খুব ভালো হয়েছে। এই সেচটি দেওয়া হবে। মাটি এখন একটু কাঁচা আছে, এই যে মাটি একটু কাঁচা আছে, এই কাঁচা অবস্থায় সেচ দেওয়া হবে। আপনার মাটি বেশি শুকাই গেলে আপনার এই যে গাছ যে বড় বড় হয়ে গেছে, এই পেঁয়াজ গাছ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য একটু শুকনো, মানে শুকানোর আগে একটু নরম থাকতে থাকতে সেচ দিলে আপনার গাছ ফেলার সম্ভাবনা থাকে না। এই জন্য একটু নরমে সার ছিটিয়ে সেচ দেওয়া হবে। আর কি কি সার ছেটানো হচ্ছে সেটি আপনাদের আগেই বললাম যে কি কি সার ছেটানো হচ্ছে। পেঁয়াজের জমিতে পানি দেওয়ার জন্য এখন মোটরের নালা হইতে পানি কেটে নিয়ে জমির ভিতরে আসছে। এইভাবে যাবে পানি। হুম যে প্রতিটি কিয়ারি আপনার প্রতিটি কিয়ারি কিয়ারি হচ্ছে আপনার পানি কেটে দেওয়া হবে। একটা করে কিয়ারি পানি হবে আর পরের কিয়ারি পানি দেওয়া হবে। আপনাদের দেখাবো কিভাবে সেচ দিতে হয়। এই যে এই সোজা চলে যাবে এখান দিয়ে।